সতীর মৃত্যুর আগুনে কৃষ্ণের জন্মের প্রতিজ্ঞা। সেই দিন যখন soti আগুনে ঝাঁপ দিলেন, পুরো সৃষ্টি থমকে গিয়েছিল। হিমালয়ের বাতাসও যেন কেঁদে উঠেছিল। আর mahadev পুরো ব্রহ্মাণ্ড ভুলে শুধু একটি নামই উচ্চারণ করেছিলেন, soti. কিন্তু ঠিক সেই অগ্নির মাঝে নারায়ণ নীরবে দাঁড়িয়েছিলেন, চোখে অশ্রু, হৃদয়ে গভীর ব্যথা। কারণ তিনি জানতেন, আজ শক্তি অপমানিত হলো, আজ প্রেম অসম্পূর্ণ, আজ ভক্তি ব্যথিত। ঠিক তখন নারায়ণ মুঠি শক্ত করে বললেন, যেখানে শক্তি পুনর্জন্ম নেবে, আমি সেখানে জন্মাবো। আমি তার ব্যথা শেষ করব আর অসম্পূর্ণ ভালোবাসা পূর্ণ করব। এই প্রতিজ্ঞা যুগের পর যুগ বয়ে চলল। শক্তি যখন পুনর্জন্ম নিলেন আর সেই প্রতিজ্ঞা পূর্ণ হলো কৃষ্ণের জন্মে। কৃষ্ণের বাঁশির প্রতিটা সুর সতীর আগুনের ব্যথা আর নারায়ণের প্রতিজ্ঞার প্রতিধ্বনি। সতীর আগুন, শিবের তাণ্ডব, নারায়ণের অশ্রু আর কৃষ্ণের জন্ম, এটাই সৃষ্টির চিরন্তন লীলা। তুমি কি মনে করো, কৃষ্ণের জন্ম সত্যি সতীর ব্যথা মুছে দিয়েছে? কমেন্টে লিখে জানাও।